কোনোভাবেই আমার সাইড দেয় না, এদিকে পুরো রাস্তা খালি, এরপর আমার চাপাইতেছে এদিকে। কক্সবাজার হাইওয়েটা খুব বেশি পরিমাণে রিস্কি অ্যান্ড ইন রিসেন্টের মধ্যে এই ঈদে কক্সবাজার হাইওয়েতে মনে হয় সবচেয়ে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে একদম বাস পুরা ঢুকে কোথায় খাদের মধ্যে জঙ্গলে যায় পড়ছে।
ওয়েদারের ডিমান্ড ফুলফিল করতে বের হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আছে হচ্ছে কোথায়, নতুন ব্রিজ। এই যে দেখতেছেন এত সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটার নাম হচ্ছে নতুন ব্রিজ। অ্যান্ড এখন আমরা রওনা দিছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. So কাহিনীটা যেটা হয়েছে, দীর্ঘদিন অনেক বেশি পরিমাণে গরম পড়ার পরে যখন এই যে একটা মেঘলা মেঘলা বৃষ্টিময় ওয়েদার যখন পাইছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আবার মেঘলা ওয়েদার, এই ওয়েদারটা পাওয়ার পর থেকে মানে বাসায় আর মন বসতেছে না, ইচ্ছা হইতেছে কোথাও যাই কোথাও যাই কোথাও যাই। বাট কোথাওটা প্ল্যান ছিল হচ্ছে পাহাড়ে যাওয়ার, বাট একটা কনফিউশন ছিল, সেটা হচ্ছে যে কোনো সময় আবার রৌদ্রমামা উদয় হইতে পারে, তখন হচ্ছে আমরা ওই যে পাহাড়ে মেঘের দৃশ্যের দর্শন আমরা আর পাবো না। That's why হচ্ছে সেই রিস্কটা না নিয়ে এই সুন্দর মেঘলা ওয়েদারকে চেস করতে করতে আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত দেখতে, আর সেটা হচ্ছে কক্সবাজার। অ্যান্ড ওয়েদার যদি ডিমান্ড করে কালকে আমরা ইনশাল্লাহ কক্সবাজার থেকে বান্দরবনও ঢুকতে পারি। যদিও বা বান্দরবন বন্ধ, বাট মিরিঞ্জা ভ্যালি কিন্তু খোলা আছে। যদি ব্যাপারটা একটু বৃষ্টিময় হয়ে যায় তাহলে হচ্ছে আমরা কালকে বান্দরবন মিরিঞ্জা ভ্যালিও যাইতে পারি। আর যদি বান্দরবন খোলা থাকে তাহলে আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টাও করতে পারি, বাট পুরোটাই ডিপেন্ড করা হচ্ছে এই যে ওয়েদার। আজকে একটা ভুল ডিসিশন নিছি, সেই ভুল ডিসিশনটা হচ্ছে আমি ভুলে তাড়াহুড়া করতে গিয়ে আমার হেলমেটে ব্ল্যাক ভাইজর লাগাই বের হয়ে গেছে। অ্যান্ড আজকে হচ্ছে আমার রাতে রাইড করা লাগবে, রাতে ব্ল্যাক ভাইজর দিয়ে রাইড করা যে কী পরিমাণ প্যারা সেটা জাস্ট বলার বাইরে। What ever, adjust করে নিতে হবে, যেহেতু বের হয়ে গেছি সেহেতু আর কিছু করার নাই। আজকের রাইডটা আমি অনেক বেশি পরিমাণে এনজয় করতেছি মেবি এই ওয়েদারটার কারণে। অ্যান্ড ওয়েদারের বাইরেও আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে লাস্ট দুই সপ্তাহ আমি বাইক টোটালি চালাই নাই, বাইকটা হচ্ছে ধুয়ে মুছে একদম প্যাকিং করে রেখে দিয়েছিলাম। অ্যান্ড আমিও বাসা থেকে দুই সপ্তাহ বের হই নাই। অ্যান্ড দুই সপ্তাহ প্রায় অলমোস্ট চোদ্দো দিন পরে বাসা থেকে বের হওয়ার পরে বাইক চালাচ্ছি অ্যান্ড বাইকের ককপিটে বসছি, তাও একটা লং রাইড, মানে মোটামুটি একটা লং রাইড I think, যার কারণে রাইডটা আমার অনেক বেশি এনজয় ফিল হচ্ছে। ও মাই গড, আজকে হচ্ছে গাড়িগুলো অনেক বেশি পরিমাণে চাপ দিছে, যদিও এটা না, এটা চাপ ছিল না, এটা আমি এমনি দুষ্টামি করছি, বাট আজকে কিছু ছোটোখাটো চাপ খাইছি। But as usual Cox's Bazar highway হচ্ছে মানে আমার দেখা সবচেয়ে ডেঞ্জারাস হাইওয়েগুলোর মধ্যে একটা। সো এখানে একটু চাপ টাপ খাওয়া লাগবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড এই রাস্তায় ইন রিসেন্টের মধ্যে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বেশি, আল্লাহ মাফ করুক। যতটুকু পারি সাবধানে চালানোর চেষ্টা করতেছি। একটু ফাস্ট যাচ্ছি কারণ হচ্ছে আলো চলে গেলে আমার রাইড করতে কিছুটা অসুবিধা হয়, কারণ হচ্ছে সন্ধ্যায় বা রাতের আলোতে রাইড করতে আমার কিছুটা কষ্ট হয়ে যায়, এটা কেন আমি জানি না, বাট রাতে আমি রাইড করে কনফিডেন্স পাই না।
বান্দরবনে মেঘ, বান্দরবনে মেঘ, ওই যে
হ্যাঁ, আরে মেঘ দেখতেছেন না আপনি? ওই যে দেখেন, এই জায়গাটাতে দেখেন। ইয়েস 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 ইয়েস, ওই সাবাস ভাই রে ভাই, মানে এত বেশি পোড়া কপাল, এত সুন্দর ওয়েদার, এন্ড এখান থেকে এই যে দেখতেছি মেঘ, এই যে দেখেন, সি I don't know, এখানে আপনাদেরকে মেঘ দেখাতে দেখাতে কখন আবার গাড়ির ভেতরে পড়ে যাই। যাই হোক, এত পরিমাণ অভাগা আমরা, সেটা হচ্ছে এখানে চোখে দেখতেছি হচ্ছে এই যে মেঘ দেখা যাইতেছে, এত সুন্দর পাহাড় দেখা যাইতেছে, বাট আমরা ঢুকতে পারতেছি না, ঢুকতে পারবো না, চাইলেও পারবো না, কারণ হচ্ছে বান্দরবন অফ। মানে কি আর বলার, এত পরিমাণ খারাপ লাগে ব্যাপারগুলা। মানে এত সুন্দর একটা ওয়েদারে বান্দরবনের রাইডটা যে কি হয় ভাই, যারা পাইছেন তারা পাইছেন, মানে বান্দরবনে তো সবাই গেছে কম বেশি, বাট অ্যাকচুয়ালি যে মোমেন্টটা, মেঘের যে মোমেন্টটা বা বান্দরবনে রাইড করা অবস্থায়, হিলে রাইড করা অবস্থায় বৃষ্টি আসার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা না পুরোটাই ইউনিক, মানে পুরোটাই ভিন্ন ব্যাপারটা। মানে আমি বান্দরবন মনে হয় অনেকবার গেছি, বাট এই অনেকবার বান্দরবন যাওয়াতে হয়তো বা হাতে গোনা দুই থেকে তিনবার আমি এই ভিউ দর্শন পাইছি। সাজেকেও সেম অবস্থা, সাজেকে পাইছি মাত্র দুইবার, আর বান্দরবনে পাইছি হচ্ছে তিনবার, বাট গেছি হচ্ছে অনেকবার। সো এই ভিউটা আসলে জাস্ট মাথা নষ্ট। বাট সো ওয়েদারের অবস্থা যদি বলি, ওয়েদারটা জাস্ট এক কথায় অসাধারণ। এই দুই তিন দিনের মধ্যে যারা ট্রিপে বেরোছেন তারাই জানেন এখনকার ওয়েদারটা কি পরিমাণ মানে এনজয় করার মতো। মানে এরকম ওয়েদার থাকলে রাইড করে এত বেশি পরিমাণে মজা পাওয়া যায়, ইচ্ছা হয় কিলোমিটারের উপর কিলোমিটার খালি রাইডই করতে থাকি, কোনো প্রকার টায়ার্ডনেস কাজ করতেছে না। অ্যান্ড বৃষ্টি হওয়ার কারণে এই যে সবুজ গাছগাছালিগুলো আরও বেশি সবুজ হয়ে আছে, জাস্ট সব মিলে দেখতে অ্যান্ড রাইড করতে সেই ফিল হচ্ছে, সেই ফিল হচ্ছে। এই জায়গাটা একটু সবুজ শ্যামলও ভরা, যার কারণে এই জায়গায় রাইড করে আরেকটু বেশি মজা পাওয়া যাচ্ছে। কক্সবাজার হাইওয়েটা খুব বেশি পরিমাণে রিস্কি, অ্যান্ড ইন রিসেন্টের মধ্যে এই ঈদে কক্সবাজার হাইওয়েতে মনে হয় সবচেয়ে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমরা ওই ব্যাপারটা মাথায় রেখে একদম রিল্যাক্সে যাচ্ছি। যদিও বা রিল্যাক্সে যাচ্ছি, এখানে আমাদের স্পিড নব্বই, বাট নব্বইটা আমাদের লিমিটের মধ্যে। অ্যান্ড এখানে সাবধানতামূলক কী দিয়ে রাখছে, সাবধান দুর্ঘটনাপ্রবণ এলাকা। এই যে স্পিড ব্রেকারের আগে কাদাগুলো জমে আছে, এখানে ব্রেক করলে গাড়ি ক্যাচেত করে স্লিপ করবে। সো এই জায়গায় করতে হবে কি, একদম রিল্যাক্সে কোনো প্যারা ছাড়া ব্রেক করতে হবে। অ্যান্ড ইদানিং বাইক রাইডের ক্ষেত্রে আমার একটা পেইন বেশি করতেছে, সেটা হচ্ছে আমার লোয়ার ব্যাক, মানে আমার কোমরে কোমরে ভালো পরিমাণে ব্যথা করতেছে, মানে কোমরের নিচের সাইডে। অ্যান্ড কক্সবাজার হাইওয়েতে একটা জিনিস আপনারা নতুনভাবে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে অনেক বেশি পরিমাণে স্পিড ব্রেকার, মানে এমন এমন জায়গায় স্পিড ব্রেকার আছে যেটা আগে কখন দেখি নাই। এই যে এই জায়গাটার মধ্যে কতগুলো স্পিড ব্রেকার দিছে দেখছেন, অ্যান্ড এই স্পিড ব্রেকারগুলো কি কোনো কাজের ছিল এমনি আপনি বলেন? মানে এই স্পিড ব্রেকারগুলো আদৌ কি কোনো কাজের ছিল? এখানে কি কোনো গাড়ি স্লো করছে বা স্লো করতে পারছে বা স্লো করার মতো কি একটা জায়গা ছিল? না। এই ব্যাপারগুলো একটু প্যারাদায়ক, মানে না বুঝে স্পিড ব্রেকার লাগাই দিলাম, খালি লাগাই দিলাম, এই যে স্পিড ব্রেকার লাগাই দিচ্ছে, এটার উপর দিয়ে আমি চালাই গেলাম গা, কি হইলো, নব্বই স্পিডে চালাই গেছি গা। তো এই স্পিড ব্রেকারটার কাজ কি আমার বলেন দেখি একটু। কোনোভাবেই আমার সাইড দেয় না, এদিকে পুরো রাস্তা খালি, এরপর আমার চাপাইতেছে এদিকে। দেখছেন কাহিনীটা, মানে এটা কি দাঁড় করায় একটু ঝাড়ি দেওয়া দরকার?
দরকার মনে হইতেছে। গাদ্দারি করতেছেন কেন আপনি?
এগুলো গাড়ি চালাচ্ছ, গাড়ি চালাচ্ছ এগুলো,
আপনি গাদ্দারি কেন করতেছেন? আমি কিভাবে গাড়ি চালাচ্ছি, কিভাবে গাড়ি চালাচ্ছি? কয়বার সাইড দিছি আপনার থেকে আমি?
এটা কি কার বাপের?
আরে আমি কয়বার সাইড দিছি আপনারা? কয়বার সাইডের কথা বলছি? আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন, কিভাবে সাইড চাচ্ছে? আপনার বামে জায়গা ছিল, আপনি গাদ্দারি করে ডানে চাপাচ্ছেন কেন?
তোমার চালাতে অশুদ্ধ,
আমার কি অশুদ্ধ? আপনার অশুদ্ধ যে, আমি কিভাবে চালাচ্ছি আপনি বলেন?
তোমাকে সাইড দেওয়ার জায়গা লাগবে তো,
আরে সাইড দেওয়ার জায়গা ছিল, আপনি সাইড দিলেন না, আপনি এমনি এমনি করতেছেন কেন?
এখানে ফালতু আমি আপনাদের বাপের না, আপনাদের আরেকজনের
আপনারও পাবেন না, আপনারও পাবেন না রাস্তা, রাস্তা আপনারও পাবেন না।
এই জন্য আমি
হর্ন দিছি, পাস দিছি, আপনি আমাকে ডানে চাপতেছেন।
আপনি।
হ্যাঁ, সো চকরিয়া কেরানীহাটে দাঁড়ায় হচ্ছে নাস্তা নাস্তা করে রওনা দিচ্ছে এখন আবার কক্সবাজারের উদ্দেশ্যে। মোটামুটি ভালো টাইমের মধ্যে আমরা ভালো কিলোমিটারই কাভার করছি, বাট এখন মানে আগের চেয়ে অনেক বেশি স্লো হয়ে যেতে হবে, কারণ হচ্ছে আমার black visor first of all, then secondly হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড এখন কোনো রিস্ক নিয়ে বাইক রাইড করা যাবে না। এখন যাবো হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর যেভাবে চালানো যায় সেভাবে রিল্যাক্সে চালাইতে চালাইতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিরে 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 রে কি হলো? ও শিট, এটা কোথায় ঢুকে গেছে ডিরেক্ট? শেট, সিল্কি বাস একটা একদম পাহাড়ের মধ্যে ঢুকে গেছে। ক্ষতি হয়েছে কারো? মানুষের কিছু হয় না? যাক, শেট, মানে একদম বাস পুরা ঢুকে কোথায় খাদের মধ্যে জঙ্গলে যায় পড়ছে, মানে কি আর বলার। সো স্থানীয় লোকদের থেকে যেটা জানতে পারলাম এখানে অ্যাক্সিডেন্টটা ঘটনাটা দেখার পরে, সেটা হচ্ছে এই এক কিলোমিটার রাস্তার মধ্যে নাকি ছয়টা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে, মানে এক ঘন্টার মধ্যে, এক কিলোমিটারের মধ্যে এক ঘন্টায় ছয়টা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে বুঝতেছেন ব্যাপারটা? অ্যান্ড অ্যাক্সিডেন্ট হওয়াটা আসলে অস্বাভাবিক কিছু না, মানে একে তো বৃষ্টি পড়তেছিল, বৃষ্টিতে গাড়ি কন্ট্রোল করা ফার্স্ট অফ অল অনেক বেশি টাফ, তার উপর হচ্ছে কক্সবাজার রোডটা হচ্ছে ওয়ান ওয়ে রোড, অ্যান্ড তার চেয়ে বড় কথা হচ্ছে এই রোডে বাসগুলো যে পরিমাণ রাফ অ্যান্ড টাফ চালায়, মানে এদের কন্ট্রোল থাকাটা আসলে অনেক মানে বড় ব্যাপার। এই বাসগুলো থেকে আমি আসলে অনেক দূরে দূরে থাকি সবসময়, এত পরিমাণ রিস্কি। যাই হোক, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খবরটা শুনে ভালোই লাগলো, আর অ্যাক্সিডেন্টের খবরটা শুনে খারাপ লাগছে। যাক, আল্লাহ সবাই হেফাজতে রাখুক, এই তো। So finally welcome to Cox's Bazar. And অবশেষে দীর্ঘ যাত্রার পরে, দীর্ঘ না স্বল্প যাত্রার পরে আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজার সদরে। অ্যান্ড শুরুতেই কক্সবাজার আসার পরে আমি হোটেল রুম বুক করার আগে যে কাজটা করি সেটা হচ্ছে একটু সমুদ্রের দর্শন নিয়ে আসি, মানে সমুদ্রের সাথে একটু দেখা সাক্ষাৎ করে তারপর হচ্ছে আমি রুমে যাই, না হয় আমার মানে ব্যাপারটা জমে না। That's why হচ্ছে এখন যাব কোথায়? এখন আগে যাই হচ্ছে সুগন্ধা বিচে। সুগন্ধা বিচ মোটামুটি ভালো পরিমাণে ফাঁকা ফাঁকা থাকে, সো সুগন্ধা বিচে যায়া হচ্ছে আগে কিছুক্ষণ বসবো, রিল্যাক্স হবো, দেন হচ্ছে আমরা আমাদের সেই হোটেল রুমে চলে যাব। যদি বা রুম আমার আগে থেকেই ফোন দেওয়া আছে, সো এখানেই চলে যাব। সো এটা নিয়ে প্যারা নাই
কিছু। এদিকে দেখা যাচ্ছে আমার শ্বশুর বাড়ি, অ্যান্ড এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট। আপনারা আসবেন, আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করে বিল দেওয়ার দরকার নেই, আমার নামে বিল লিখে চলে যাবেন।